নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, RPF constable পদে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছিলে তোমাদের কিন্তু এখানে এক্সাম ডেট চলে এসেছে। তো এখানে তোমাদের যে এক্সাম ডেট রয়েছে সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে টোয়েন্টি মার্চ দু হাজার পঁচিশ, এই ডেটের মধ্যেই তোমাদের কিন্তু এক্সাম হতে চলেছে। তোমরা যারা যারা RPF constable পদে অ্যাপ্লাই করেছিলে তোমাদের কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে। তো এখানে কিন্তু তোমরা কিন্তু আজকে থেকেই তোমাদের এক্সাম ডেট, এক্সাম সিটি এবং তোমাদের ট্রাভেল অথরিটি স্লিপটা তোমরা কিন্তু এখন থেকে ডাউনলোড করতে পারবে। তোমাদের এক্সামের দশ দিন আগেই কিন্তু তোমরা কিন্তু এক্সাম সিটি, ডেট এবং ট্রাভেল পাসটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমাদের আমি একটা Link দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, অবশ্যই তোমরা চেক আউট করবে। তারপর তোমাদের কিন্তু এখানে যে স্লিপটা আসবে এটা কিন্তু অ্যাডমিট কার্ড না, এটা দেখে কিন্তু তুমি এক্সাম হলে যেতে পারবে না। তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের চার দিন আগে কিন্তু জারি করে দেওয়া হবে। তোমরা লিঙ্কে ক্লিক করে চার দিন আগে কিন্তু তুমি কিন্তু এক্সাম তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। এখন তোমাদের আমি দেখাবো যে তোমরা কোন লিঙ্কে গিয়ে তোমরা এখানে ক্লিক করবে। তো প্রথমত তোমরা এই পেজে চলে আসবে। আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এবং এখানে ক্যাপচার বসিয়ে তোমাদের কিন্তু এখানে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো চলো এখানে আমরা সম্পূর্ণ ফিল আপ করে নিই। তো এখন আমরা সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে নিয়েছি। তারপর তোমাদের এখানে সিম্পলি লগ ইন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সিটি ইনফরমেশান স্লিপ, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে ক্লিক here option রয়েছে, ক্লিক here অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটা তোমরা ওপেন করে নেবে। ওপেন করার করার পর তোমরা কিন্তু এখানে ইনফরমেশান যে স্লিপটা রয়েছে এই ইনফরমেশান স্লিপে কিন্তু তুমি দেখতে পাবে যে তোমার এখানে এক্সাম ডেট, এক্সাম স্টেট এবং এক্সাম সিটি কী দেওয়া রয়েছে, তারপর তোমার কোন শিফটে তোমার এক্সাম হবে এবং শিফট কটা থেকে শুরু হবে, তোমাদের রিপোর্টিং টাইম কত, সমস্ত ডিটেলস কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, ঠিক আছে? কয়টা কোশ্চেন আসবে, কত মিনিট তোমরা টাইম পেয়ে যাবে, সম্পূর্ণ কিছু। এবং যারা যারা এখানে এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তোমরা যারা যারা ট্রাভেল পাসের জন্য অ্যাপ্লাই করেছিলে তোমাদের কিন্তু এখানে ট্রাভেল পাসটা কিন্তু তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে? তো যাদের যাদের এখানে এক্সাম ডেট পাঁচ তারিখ বা দুই তারিখ রয়েছে, তোমরা কিন্তু এখন থেকে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো তোমাদের কিন্তু এই পেজের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো এবং তোমরা কিন্তু এভাবে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে, ঠিক আছে? এখানে আসলে কিন্তু তোমরা কিন্তু ডাউনলোডের অপশন পেয়ে যাবে, ঠিক আছে? যারা দুই তারিখ তিন তারিখ এক্সাম রয়েছে তারা কিন্তু এখন থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আমার এখানে পাঁচ তারিখ অ্যাডমিট এক্সাম পড়েছে, তার জন্য আজকে আমরা আমি এখানে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারছি না, যার দরুন তোমাদেরও কিন্তু এখানে আমি দেখাতে পারছি না, ঠিক আছে? তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু তোমাদের এক্সাম পাসটা এবং অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে তারপরে এক্সাম সেন্টারে যাবে। এক্সাম যে তোমাদের যে ইনফরমেশন স্লিপ রয়েছে সেটা দিয়ে কিন্তু তুমি এক্সাম হলে প্রবেশ করতে পারবে না, তোমার কিন্তু এখানে অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই এই যে লিঙ্কটা রয়েছে এই সাইডের, এই সাইডের লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্ট পিন করে রেখে দেবো আমি, তোমরা সেখান থেকে ক্লিক করে এই পেজে চলে আসবে, ঠিক আছে। আসার পর এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এখানে ডেট অফ বার্থ, ক্যাপচার বসিয়ে কিন্তু তোমরা কিন্তু এখানে লগ ইন করে নিতে পারবে ইজিলি, ঠিক আছে। তো আজকে ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।